আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছ কত আপনার হোয়াইট এমব্রয়ডারি, মানে পুরো আপনারা দেখতে পাচ্ছ হোয়াইট এমব্রয়ডারি পুরো কাজ পেয়ে আছে। সাথে আপনারা পার্লসের এখানে নেক লাইনে পার্লসের ওয়ার্ক আপনার পেয়ে আছে। দেখতে পাচ্ছ রানি পিঙ্ক কালারের থাকবে, সাথে এর মধ্যে আপনার অ্যাসেসরিজের মধ্যে আপনার পার্স পেয়ে আছেন। দেখতে পাচ্ছ ম্যাচিংয়ের পার্স আপনার পেয়ে আছো। সামাইরা সিল্ক ফ্যাব্রিক থাকবে। যদি কোডিংয়ের ওয়ার্কের কথা বলি তো কোডিংয়ের ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছ, সাথে পুরো আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে আছেন। সাথে যদি কথা বলি নেক প্যাটার্নের, তো নেক প্যাটার্নে কিছু হ্যান্ডওয়ার্কের আর্টিকেল আপনারা দেখতে পাবেন, পুরো আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুগণ, আমি আপনার প্রিয় সাগর। আজকে আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি অজিত জোনের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছ পাকিস্তানি আর্টিকেল নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি সেটাও আজকে জানাবো। আপনারা মাত্র না তিন থেকে চার মিনিট আপনার আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দেবেন, কেন কি না আজকের যেগুলো কালেকশন থাকবে প্রিমিয়াম কালেকশন থাকবে। আর সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন M two double X L R L two triple X L পর্যন্ত আপনার সাইজ পেয়ে যাবেন। মানে রেডিমেড চুড়িদার পিসের কালেকশন নিয়ে এসেছি। ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর কোন দিক থেকে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছেন কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। স্টার্ট করছি ভিডিওর প্রথম আর্টিকেল আপনাদের কাছে পাকিস্তানি আর্টিকেল আছে, তো আপনারা দেখতে পাবেন কিছু একটু সিম্পল সোয়ার থেকে নিয়ে স্টার্ট করছি আর পুরো হেভি লুক পর্যন্ত আমি কালেকশন দেখাবো আপনাকে। আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছ কত আপনার হোয়াইট এমব্রয়ডারি, মানে পুরো আপনারা দেখতে পাচ্ছ হোয়াইট এমব্রয়ডারি পুরো কাজ পেয়ে আছে। সাথে আপনারা পার্লসের এখানে নেক লাইনে পার্লসের ওয়ার্ক আপনার পেয়ে আছে, সাইজ অপশন পেয়ে যাবেন। আর স্লিভসের মধ্যে যদি কথা বলি তো স্লিভসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছ এইভাবেকার আপনারা পুরো একদম স্লিভসে অর্গেনজা ফ্যাব্রিকের প্যাচ ওয়ার্কের ডিজাইন, আর দামানেও আপনারা নিচে ডিজাইন পেয়ে আছেন। ওড়নার যদি কথা বলি তো কোটা চেক্সের উপরে ওড়নার কালেকশন পেয়ে যাবে, আর নিচে আপনারা দেখতে পাবো পুরো যেগুলো স্লিভসের মধ্যে কেরি প্যাটার্নের ডিজাইন আছে সেটা আপনি পেয়ে যাচ্ছেন। কিন্তু যদি আপনাকে এই কালেকশনটা পছন্দ আসছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। যদি আপনাদের বিজনেস আছে তাই আপনারা এখান থেকে মাল নিতে পারবেন, কেন কি এখানে সিঙ্গেল পিস পাওয়া যাবে না, সেট ওয়াইজই আপনাকে নিতে হবে। সেট ওয়াইজ কীভাবে সেট ওয়াইজ কালেকশন আসবে সেটাও আমি ভিডিওর মধ্যে দেখাবো। আপনারা কোন সিটি থেকে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটা আমাকে জানিয়ে দাও। সেকেন্ড আর্টিকেল নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছ রানি পিঙ্ক কালারের থাকবে, সাথে এর মধ্যে আপনার অ্যাসেসরিজের মধ্যে আপনার পার্স পেয়ে আছেন। দেখতে পাচ্ছ ম্যাচিংয়ের পার্স আপনার পেয়ে যাচ্ছ। সামাইরা সিল্ক ফ্যাব্রিক থাকবে। যদি কোডিংয়ের ওয়ার্কের কথা বলি তো কোডিংয়ের ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছ, সাথে আপনি দেখতে পাবে এর মধ্যে কন্ট্রাস্ট ম্যাচিংয়ের দুপাট্টার আর্টিকেল আপনারা পেয়ে যাচ্ছ। মানে পুরো নামাজি কাট ওড়নার কালেকশন বন্ধুরা পেয়ে যাবে। এইভাবে যদি আর্টিকেল আপনারা চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে না, তো ওয়ান ডেস্টিনেশন আছে। এইভাবে যদি আর্টিকেল আপনারা চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে তো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। যেমন কি আমি বলছিলাম বাঞ্চ ওয়াইজ আপনাকে সব কিছু কালেকশন নিতে হবে। এইভাবে বাঞ্চ আপনাকে সেট ওয়াইজই কালেকশন নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছ চারটে পিস আছে, মানে চারটে সাইজ থাকবে M L X L double X L বা L M L X L double X L triple X L, এইভাবেকার size option আপনার পেয়ে যাবে। কিন্তু নিতে হবে সেট ওয়াইজই। মিনিমাম অর্ডার আপনাদের কমসে কম না অনলাইন যদি অর্ডার দিতে চান তো পঁচিশ থেকে তিরিশ হাজারের আপনার আপনার যে জায়গা থেকে দেখছেন বা all over India pan India আমরা ডেলিভারি করি, আপনারা দেখতে পাবেন। থার্ড আর্টিকেল পুরো আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি নেক প্যাটার্নের, তো নেক প্যাটার্নে কিছু হ্যান্ডওয়ার্কের আর্টিকেল আপনারা দেখতে পাবেন, পুরো আপনারা দেখতে পাচ্ছেন।
আর যদি কথা বলি কোডিং ওয়ার্কের, তো কোডিং ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট শেডের পুরো কোডিং ওয়ার্ক আপনারা পেয়েছেন। এইভাবে অ্যাসেসরিজ আপনার কেরি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর লেন্থের যদি কথা বলি তো লেন্থ আপনার প্রপার আপনার পেয়েছেন, সাইজের অ্যাকর্ডিং পাবেন। আর যদি কথা বলি ওড়নার, তো ওড়না দেখতে পাচ্ছেন পুরো অর্গেনজা ফ্যাব্রিকে আপনার ফোর সাইড লেস বর্ডারের ডিজাইন আর এইভাবেকার এমব্রয়ডারি আপনারা পেয়েছেন। মানে এর মধ্যে চারটে পিস চারটে সাইজ আপনারা পেয়ে যাবেন। অনেকগুলো কালেকশন আছে, কিছু কিছু কালেকশনই দেখাচ্ছি যেগুলো কালেকশন নতুন লঞ্চ হয়েছে। ব্ল্যাক বিউটি কাকে বলেন আপনারা এই আর্টিকেলটা দেখে বুঝে যাবেন। মানে AjitZone না প্রিমিয়াম কাস্টমার না, ওদের যদি দশ হাজারেরও কাস্টমার আছে আর দশ লাখেরও আছে না, তো AjitZone ওকে অতই মেহনত দিচ্ছে কি দশ হাজারের কাস্টমার যে মাল নিয়ে যাচ্ছে ওকেও অতই রিভিউ দিবে, দশ লাখের নিয়ে গেছে ওকেও অত রিভিউ দেবে। তো আপনার আর্টিকেলগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটির মধ্যে নিয়ে চলে এসেছে AjitZone, এত সুন্দর কালেকশন আসছে। আর সিকোয়েন্সের মধ্যে আপনার পেয়ে যাবেন, কোডিং ওয়ার্ক আছে পুরো, এর মধ্যে আপনার অ্যাসেসরিজের মধ্যে আপনার দেখতে পাচ্ছেন পার্সের আর্টিকেল পেয়ে যাবেন। আর যদি দামানের প্যাটার্নের কথা বলি তো দামানেও আপনার অ্যাসেসরিজ আপনারা দেখতে পাচ্ছেন, প্যান্ট পেয়ে যাবেন আর সাথে ওড়নার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ও পুরো ওড়না আপনারা নামাজি কাট ওড়না ফোর সাইড লেস বর্ডারের সাথে আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে চারটে পিস থাকবে, চারটে কালার থাকবে। বন্ধুরা পুরো ডিটেল নেওয়ার জন্য আমি তো একবার বলছি, আমি তো কিছুই কালেকশন আপনাকে দেখাচ্ছি, কিন্তু যদি আপনারা AjitZone আসতে চান না তো এখানে পিক অ্যান্ড ড্রপের ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। স্টেশন থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরত্বে AjitZone স্থিত আছে। পুরো ডিটেলস পুরো অ্যাড্রেস নিচে আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি বন্ধুরা। হোয়াইট এমব্রয়ডারির সাথে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন এবং সিলভার জারকান ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। যদি ওয়ার্কের ডিটেলিংয়ের কথা বলি তো ওয়ার্কের ডিটেলিং আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংয়ের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দামানেও কিছু এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারুকার্য করা আছে, মানে এত সুন্দর। আর পুরো আপনার মাল কটনের দুপাট্টা, পুরো মাল কটনের দুপাট্টা পেয়ে যাচ্ছেন এইভাবে করে। আর নামাজি কাট তো দুপাট্টা থাকবে, আর এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন আছে আমার কাছে যে আপনারাও খাসতে যাবেন সকাল থেকে রাত হয়ে যাবে। আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন এতগুলো, মানে এতগুলো কালেকশন আমি নিয়ে চলে এসেছি। তো একটু বন্ধুরা তাড়াতাড়ি আমি দেখে দিই কিছু। আবার সামাইরা সিল্ক ফ্যাব্রিকের নিয়ে চলে এসেছি, আর বিচিত্রা সিল্কের আপনার ওড়না পেয়ে যাবেন, মানে এত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই লাইন কুর্তির মধ্যে মানে যেগুলো কালেকশন থাকে সেগুলো পাকিস্তানি স্যুটের মধ্যে কালেকশন নিয়ে চলে এসেছি AjitZone. এইভাবেকার যদি আর্টিকেল আপনারাও চান, এইভাবেকার কোডিং ওয়ার্ক আর সাথে এমব্রয়ডারি ওয়ার্কের টাচ আপ, তো এইভাবেকার যদি আর্টিকেল আপনারা চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে, তো নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, কেন কি আমি প্রত্যেক দিন আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি জিমিচু শিমার ফ্যাব্রিকের কালেকশনগুলো থাকবে, এত সুন্দর নিয়ে এসেছি। আর রেটের যদি কথা বলি, যেগুলো আর্টিকেল আমরা মানে বিক্রি করছিলাম আঠারোশো উনিশশো দু হাজার টাকায়, এইবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি মানে আটশো থেকেও নিচে রেঞ্জে। ভাবতে পারছেন এত মানে আপনারা মনসুন সেল যদি দেখতে চান তো এইভাবে আর্টিকেল আপনারা এই সেলের উপলক্ষে আপনারা আপনাদের দোকানে ইনক্লুড করে রাখতে পারেন বন্ধুরা। আমি আপনার প্রিয় সাগর আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে, ততক্ষণ অবধি ধন্যবাদ।